আমাদের প্রত্যেকের জীবনেই এই তিন ধরনের বন্ধু থাকা খুবই দরকার। প্রথম, যে তোমার ভুলে তোমাকে এসে গালি দিয়ে তোমার ভুলটাকে শুধরে দেবার চেষ্টা করবে, নাকি উল্টে বলবে এটা হবার ছিল রে তাই হয়েছে, বাদ দে বাদ দে, যা হবার হয়ে গেছে। না, যে তোমাকে সত্যিটা বলতে কখনো ভয় পাবে না, এরকম বন্ধু। দ্বিতীয়ত, যাকে তুমি নিজের থেকেও বেশি বিশ্বাস করতে পারো, যাকে তুমি তোমার মনের সমস্ত কথা মন খুলে বলার আগে একবারও ভাবো না। তৃতীয়ত, যাকে তুমি রাত দুটো তিনটে যে কোনো সময় ফোন দিয়ে যদি বলো ভাই তাড়াতাড়ি আয়, একবার দরকার আছে, সে কোনো রকম প্রশ্ন ছাড়াই এসে হাজির হয়। যদি তোমার কাছে এই তিন বন্ধু থাকে তাহলে তাদের কখনোই অবহেলা করবে না, তাদেরকে খুব সামলে রাখো। খুব কষ্ট করে এরকম বন্ধু পাওয়া যায়।